বন্ধুরা, এখন আমরা 9 নম্বর অঙ্কটা করব। দেখো 9 নম্বর অঙ্কে লেখা আছে এ সমান হচ্ছে এ ইকুয়াল টু -3 এবং বি ইকুয়াল টু 2 হলে 8 a cube plus 36 square b plus 54 a b square plus 27 b cube এর মান কত, এটা দেখাতে হবে। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে লিখবো দেওয়া আছে, কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা, এ ইকুয়াল টু -3 এবং বি ইকুয়াল টু 2, এইটুকু দেওয়া আছে। এখন লিখবো প্রদত্ত রাশি। তাই সুতরাং প্রদত্ত রাশি কি? প্রদত্ত রাশি হচ্ছে যেটা দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা। তাহলে 8 a cube plus 36 square b plus 54 a b square plus 27 b cube, এটা দেওয়া আছে। তো এটাকে আমরা এইভাবে লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা। দেখো 8কে আমরা লিখতে পারি হচ্ছে 2a whole cube plus, তাহলে আমরা এটা এ বানাই ফেললাম, তাহলে আমরা লিখি 3a, এ তো বানাইলাম হচ্ছে 2a কে, আর বি হচ্ছে 27-এর ঘনমূল, তাহলে 27-এর ঘনমূল হচ্ছে 3, আর বি কিউবের ঘনমূল হচ্ছে বি। তাহলে কি লিখলাম আমি, 3 স্কোয়ার হবে, এ না, 3 square b, 3 square b plus 3 a b square plus b cube. তাহলে বি হচ্ছে কত? বি হচ্ছে 3 আর বি হচ্ছে 3b। ওকে, তাহলে কি হচ্ছে এইটুকু। তাহলে এটা হচ্ছে আমরা লিখে ফেললাম এটা ভেঙে ভেঙে। এটি কেন লিখলাম? কারণ এটা ভাঙিয়ে 8 এ কিউবকে আমরা লিখছি 2a whole cube, আর 36 স্কোয়ার বিকে লিখছি আমরা 2 into 2a whole square plus into 3b, এরপর লিখছি প্লাস, এটাকে ভেঙে লিখছি হচ্ছে 3 2a into 3b whole square plus, এই যে প্লাস, আর 27কে লিখছি হচ্ছে 3b হচ্ছে 27, আর কিউব যেহেতু 27কে 3b whole cube লিখছি, তাহলেই 27কে আমরা লিখতে পারি, অর্থাৎ 3b whole cube মানে হচ্ছে 27 বি হোল কিউব বা বি কিউব। তাহলে আমরা এটুকুকে বলতে পারি a cube plus 3 square 3 square b plus 3 a b square plus b cube. এটা কার সূত্র শিক্ষার্থী বন্ধুরা? এটা হচ্ছে এ প্লাস বি হোল কিউবের সূত্র, অর্থাৎ এইটুকু সময় আমরা লিখতে পারি হচ্ছে a plus b whole cube. তাহলে আমার এ হচ্ছে 2a আর বি হচ্ছে 3b। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা জাস্ট যদি মান বসাইয়া দিই, তাহলে 2 তো 2 আর এর মান ছিল হচ্ছে -3, আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, এখানে একটা প্লাস চিহ্ন দিলাম, প্লাস চিহ্ন। তারপর শিক্ষার্থী বন্ধুরা 3 তো 3 আর বির মান হচ্ছে 2। ওকে, তাহলে এটুকুকে আমরা দিয়ে কিপ দিয়ে দিই। এখন শিক্ষার্থী বন্ধুরা এটা যদি গুণ করি, -3কে দিয়ে যদি আমি 2কে গুণ করি তাহলে হচ্ছে -6। ওকে, আর এটা হচ্ছে প্লাস থ্রি দিয়ে টুকে গুণ করলে আবারও সিক্স। তাহলে আমার একটা হোল কিউব দিলাম, হোল কিউব। তাহলে দেখো এখন সিক্সের সামনে একটা সিক্সের সামনে মাইনাস, একটা সিক্সের সামনে আছে প্লাস, তাহলে আমি কী করবো, একটা সামনে প্লাস একটা সামনে মাইনাস করলে আমরা কী করি, বিয়োগ করি। তাহলে 6 থেকে 6 বাদ দিলে হচ্ছে 0, আর যেহেতু কিউব আমি প্রথম ব্র্যাকেট দিয়ে দিলাম কিউব, আর 3কে যদি কিউব করি, এই সরি শূন্যকে যদি কিউব করি তাহলে ফল শূন্যই হবে, অর্থাৎ শূন্য কিউব করা মানে হচ্ছে শূন্য তিনবার গুণ, তাহলে শূন্যকে আমি যতবারই গুণ করি ফল কত হবে, শূন্যই হবে। তাহলে এটার আনসার হচ্ছে 0। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো করে ফেলতে পারি। ধন্যবাদ সবাইকে।